ডাব চুরি করতে আসে আর আমরা দিনের বেলা ডাব চুরি করে খাবো এখন। ওরে আল্লাহ, ফাইটটা যাবে রে। ডাব। Hey, welcome guys, কেমন আছেন আপনারা সবাই? This me SAJAHAN HOSEN. So আমি আপনাদের মাঝে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। মিশন হচ্ছে আমাদের ডাব খাবো। তো ঘুমে থেকে উঠেই ফোন দিলাম হৃদয়কে। হৃদয়কে ফোন দেওয়ার পরে হৃদয় বলল, ভাই চলেন তাহলে আমার বাসার সামনে আসেন, যে ডাব খাওয়াবো। ডাব খাওয়ার জন্য পরে আমরা আসছি। আসার পরে এখন ডাব গাছে ওঠার মতো কোনো লোক নাই। পরে আমাদের এলাকায় সুফিয়ানের ছেলে, সুফিয়ান আমরা মামা টামা বলি, তো সুফিয়ানের ছেলেকে নিয়ে আসলাম। ও গাছে উঠবে না, অনেক অনেক কষ্ট করে পরে ওরে ম্যানেজ করলাম। ম্যানেজ করার পরে যাই হোক ও গাছে উঠবে। তো আমরা গাছে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে ও প্রথম ভয় পেয়ে গেলাম যে ও এই তো বাচ্চা, উঠতে পারবে কি না। পরে দেখি মাশাআল্লাহ, আমরা আমাদের এলাকায় এটাকে বড়াইল বলে, তো বড়াইল আমরা উঠিয়ে দিলাম। উঠিয়ে দেওয়ার পরে ও মাশাআল্লাহ খুব সুন্দরভাবে, খুবই সুন্দরভাবে নারকেল গাছে উঠলো। দেখুন ওঠাটা খুব চমৎকার ছিল। আমি আগে গাছে উঠতে পারতাম, কিন্তু এখন আর গাছে উঠতে পারি না, কারণ আমার এখন গাছে উঠলে কেমন জানি ভয় লাগে, ভয় ভয় লাগে। যাই হোক, সে উঠে গেল। উঠে যাওয়ার পরে আলহামদুলিল্লাহ অনেক দূর উঠে গেল। উঠে যাওয়ার পরে আস্তে আস্তে আমাদের এখান থেকে ডাব পাড়া শুরু করলো। যাই হোক, এর ভিতরে আমার খুব ভয় লাগলো যে ছেলেটা উঠতেছে, আল্লাহ যদি কোনো কিছু হয়। তখন আমি নিচে দাঁড়িয়েছিলাম, আমি খুব ভয় ছিলাম যে ছেলেটা আমি গাছে উঠে কী করলাম, কী করলাম না করলাম। তো মাশাআল্লাহ সে সফলতার সহিত গাছে উঠে গেল। উঠে যাওয়ার পরে সে আস্তে আস্তে নারকেল মোড়াচ্ছে ভাঙার জন্য। অনেক কষ্ট মষ্ট করার পর ভাঙলো এবং একটি মারলো। দেখুন কত সুন্দরভাবে, ওয়াও, কত সুন্দরভাবে একটা কেস ধরলো। ডাবটা অনেক কচি ডাব, অনেক দিন ধরে খাই না, অনেক দিন অনেক বছর হয়েছে খাই না কচি ডাব, এরকম ন্যাচারাল। যারা খেয়েছেন তারা তো অবশ্যই ভালো জানেন। তবে আমি একটি জিনিস উপলব্ধি করেছি যে হৃদয়ে এত বড় একটা নারকেল গাছ, মিনিমাম 15-20 মিটার হবে, 20 মিটারের কম হবে না নারকেল গাছটা। তো ওইখান থেকে একটা ডাব ক্যাচ ধরা অনেক কঠিন। যারা মনে করছেন যে এটা একেবারে সহজ, এটা অনেক কঠিন। তো গাইস, আরেকটি মারবে, ও দেখেন কীভাবে ক্যাচটা ধরে। আমি তো দেখে রীতিমতো অবাক হয়ে গিয়েছি যে এইভাবে মানুষের ক্যাচ। আমিও অনেক ক্যাচ ধরেছি, দেখুন গাইস কীভাবে ও ক্যাচটা ধরলো, আমার এখানে মারতেছে। আমি তো মনে করছি যে বাপরে বাপ কীভাবে সম্ভব এটা। যাই হোক, তো পারতে পারতে আমাদের তিনটি ডাব হয়ে গেল, আর একটি পারবে, একটি পারবে। তো পারার পরে এখন ও নামতেছে। এখন নামার সময় আমি রীতিমতো ভয় পাচ্ছি যে যদি আমি মনে করছি যে ও যদি নিচে পড়ে যায় তাহলে আমি ওর ক্যাচ ধরবো এখান থেকে। ছোট বাচ্চা, অনেক ভালো লাগলো, অনেক সাহস। আসলে গ্রামের বাচ্চারা এরকমই হয় গ্যাস, তারা অনেক সাহসী হয় এবং অনেক ধৈর্যশীল হয়, অনেক কিছুই হয়। এই ছেলেকে না দেখলে তা বোঝা যাবে না, এতটুকু ছেলে ফাইনালি সফলভাবে সে অবতরণ করলো গাছ থেকে। তাকে thank you দিতেই হয়, সুফিয়ানের ছেলেকে thank you অবশ্যই দিতে হয়। সো আমাদের ডাব পাড়া শেষ, আমরা এখন ডাব নিয়ে যাচ্ছি। আমার হাতে দুইটা নিলাম, সাইফুল হাতে দুইটা নিলাম, মোট চারটি। আমরা এখন সুফিয়ানের ছেলেকে যাচ্ছি, ছেলেটা লজ্জা পাচ্ছে।
তো ফাইনালি গ্যাস আমাদের ডাব কাটা শুরু হয়ে গেছে, আমরা এখন খাবো। তো আমাদের এই ডাবের ব্লগটি আপনাদের কেমন লাগছে বা ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য অনুপ্রেরণা যোগাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওগুলো বারবার দেখবেন। ধন্যবাদ।